দিকে। কর্কট রাশির স্বাস্থ্য কেমন যাবে? তো বন্ধুরা, কর্কট রাশির স্বাস্থ্য 15ই এপ্রিল থেকে 15ই মে কিন্তু ভালোই যাবে। মেন্টাল প্রেশার কিছুটা হলেও কিন্তু কম হবে, কিন্তু মানসিক চিন্তা, অস্থিরতা ইত্যাদি দিক থেকে নিজেকে মুক্ত কিন্তু রাখতেই হবে। তো বন্ধুরা, কর্কট রাশিদের কিন্তু অতিরিক্ত চিন্তা একদমই করা যাবে না। নিজের উন্নতির কথা ভাবতে হবে, অন্যান্য চিন্তা কিন্তু একদমই বাদ দিতে হবে। তাহলেই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা ভালো ফলাফল খুব শীঘ্রই পাবেন। কর্কট রাশির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মায়া মমতা রয়েছে। এরা বাইরে থেকে কঠোর হলেও ভেতর থেকে কিন্তু নরম হয়। এরা নিজের দিক থেকে নিজের পরিবারের কথা কিন্তু বেশি চিন্তা করে।